আচ্ছা, কে প্রথম আক্রমণ করবে ভারতকে, পূর্ব পাকিস্তান না পশ্চিম পাকিস্তান? এখন সেই নিয়ে বিতর্ক চলতে চলতে তার মধ্যে একটা খবর পাওয়া গেছে যে পূর্ব পাকিস্তান থেকে আক্রমণটা হতে পারে দু তিন সপ্তাহের মধ্যে। এখন মিলিটারি ইন্টেলিজেন্সে কোড হয় না, কোড ডিকোড করা হয়েছে। একই সঙ্গে ভারত এবং রাশিয়ার কেজিবি দুজনেই ডিকোড করে এই খবরটি বার করেছে। আমি আধ ঘন্টা পঁয়তাল্লিশ মিনিট আগেই খবরটা পেয়েছি, পাওয়ার পরই আপনাদের সামনে আমি ভিডিওটা করতে বসলাম। এখন আপলোড করতে করতে অনেক টাইম লেগে যাবে। এখন বাজে দশটার সময়, ওই জন্য আমি দেড় ঘন্টা মানে টাইমটা বাড়িয়ে নিয়েছি, মানে এক ঘন্টা আমার টাইমে বাড়িয়েছি এই আপলোড করতে, আপনাদের ওখানে সাড়ে এগারোটা গিয়ে পৌঁছাবে। এখন বিষয়টা হচ্ছে যে হঠাৎ কেন এইরকম মুভমেন্ট শুরু হলো? দেখুন, আপনারা জানেন যে আমেরিকা বাগরাম এয়ারবেস নেওয়ার জন্য উঠে পড়ে লেগেছে। আফগানিস্তানে বাগরাম এয়ারবেস যেটা ছেড়ে আমেরিকা চলে এসেছিল অস্ত্র শস্ত্র ফেলে, সেই বাগরাম এয়ারবেসকে তারা পুনরায় দখল করবে বলে ট্রাম্প ঘোষণা করেছিল। তালিবানরা বলেছিল না, আমরা আমাদের স্বাধীনতায় হাত দিয়ে দেবো না, এখানে আমেরিকার পদার্পণ ঘটবে না। তারপরে পাকিস্তানকে পেছনে লাগানো হয়। এর মধ্যে কাবুলের বিদেশমন্ত্রী আমির খান মুত্তাকি তিনি ভারতবর্ষে আসেন। ভারতবর্ষে এসে ছ দিনের সফর করেন, দেহপতিদের সঙ্গে ঘোরেন, বিদেশমন্ত্রীদের সঙ্গে সফর করেন। সফর টফর করে যাওয়ার সময় কি চুক্তি করে গেছেন সে তখন আমরা জানতাম না। এখন যেটা জানা যাচ্ছে যে বাগরাম এয়ারবেস ভারতকে দিয়ে দেওয়া হয়েছে। আফগানিস্তান অফিসিয়ালি বাগরাম এয়ারবেসকে ভারতের ওপরে ভারতের মানে ওপরে দায়িত্ব দিয়েছে। এখন ভারতীয় সৈন্য গতকালকে আমরা জানলাম যে গতকালকে ভারতীয় সৈন্য ওখানে নেমে গেছে, বাগরাম এয়ারবেসে নেমে গেছে। এখন যে সমস্ত ইনফ্রাস্ট্রাকচার ফেলে দিয়ে চলে এসেছিল সেগুলোকে এখন মেরামত টেরামত করা হচ্ছে। এয়ারবে এয়ারবেস যেটা আছে, রানওয়ে যেগুলো আছে সেগুলোকে সব পরিষ্কার টরিষ্কার করা হচ্ছে, ঝাড়পোছ করা হচ্ছে, এগুলোকে আবার রিলেভেলিং করা হবে। যেখানে যেখানে ফাটল ধরেছে অব্যবহৃত অবস্থায় থাকার জন্য সেইগুলোকে সারাই করা হবে। এইগুলো হচ্ছে। এখন বাগরাম এয়ারবেস থেকে পাকিস্তানের ইসলামাবাদের দূরত্ব হচ্ছে তিনশো কিলোমিটার।
আর আপনার ওই কি বলে করাচি হচ্ছে গিয়ে আপনার একশো আশি কিলোমিটার মতো হবে। সবই মোটামুটি একদম ধারে কাছে, মানে সবকটাই হচ্ছে গিয়ে আমাদের পিনাকা বলুন, ধ্রুব বলুন, আকাশ বলুন, ব্রহ্মোস বলুন, তার সমস্ত কিছুর আন্ডারেই পড়ে যাচ্ছে। এখন পাকিস্তান যখন এই খবরটা পেয়েছে, পাকিস্তান এবার পাগল হয়ে গিয়েছে। পাকিস্তান ভাবছে এর পাল্টা জবাব দিতে হবে। ফলে পাকিস্তান এই খবরটা যখন আগে ভাগে পেয়েছিল যে ওদেরও তো ডিজিএফআই আছে খুব শক্তিশালী, আইএসআই, তো ওরা আগেই খবর পেয়েছিল যে আমির খান মুত্তাকি যে যাচ্ছে গিয়ে কিছু একটা করে আসবে। তারা ওরা খবর পেয়েছিল যে বাগরাম এয়ারবেস ভারতের হাতে তুলে দিয়েছে। তারপরে পরেই ওই পাকিস্তানের সেকেন্ড ইন কমান্ড তিনি আপনাদের বাংলাদেশে আসেন। বাংলাদেশে এসে সবার সঙ্গে মিট টিট করেন এবং প্রধান উপদেষ্টা আমাদের ডক্টর ইউনূসের সঙ্গে তিনি যোগাযোগ করেন এবং বৈঠক বৈঠক হয়েছে। সেই সমস্ত ছবি তো আপনারা সমাজ মাধ্যম থেকে, টিভি মারফত সবই দেখেছেন। সেইখানে আলোচনা হয়েছে যে সমস্ত রকমের সুবিধা এবং সমস্ত রকমের লজিস্টিক বাংলাদেশ পাকিস্তানকে দেবে, আর আমেরিকা এই লজিস্টিকটা পুরো সাপ্লাই করবে টার্কি মারফত পাকিস্তানকে। পাকিস্তান ওখান থেকে পাঠাবে বাংলাদেশকে, অলরেডি পাঠিয়ে দিই, বেশ কিছু ঢুকে গেছে, আরও পাঠাবে। দিয়ে একটা চক্র তৈরি করা হয়েছে, আগামী দু তিন সপ্তাহের মধ্যে এই পুরো ব্যবস্থাটা কমপ্লিট করে নিয়ে ভারতের ওপরেতে আক্রমণটা হানা হবে। আমরা বারবার বলছিলাম, আমি আমি বিশেষ করে বারবার বলছিলাম যে পূর্ব দিকে হবে না পশ্চিম দিকে হবে। এখন আমি পূর্ব পাকিস্তান বলি, এখন আর বাংলাদেশ বলি না, কারণ বাংলাদেশের মানুষ তারা যুদ্ধ চায় না। পূর্ব পাকিস্তানের যারা রয়েছে, সমর্থক যারা রয়েছে, যারা এই জেহাদি ভারত বিরোধী, তারাই কিন্তু এই সমর পাকিস্তানকে সমর্থন করে যাচ্ছে, তারাই এই সমস্ত খুন খারাপি করছে, তারাই আগুন জ্বালাচ্ছে, তারাই ধর্ষণ করছে, তারাই সমস্ত আওয়ামী লীগকে ধরে ধরে জেলে পুরছে। স্বাধীনতার পক্ষে যারা আছে তাদেরকে সাংবাদিক থেকে, লেখক থেকে আরম্ভ করে সাধারণ মানুষ, রাজনৈতিক নেতা সব জেলে পুরছে। এখন ভারত চুপ করে বসে আছে। ভারত তো বরাবরই বলে দিয়েছে, আমার ওপরে আঘাত এলে বা আঘাত আসার সম্ভাবনা দেখা দিলে ভারত তার প্রত্যুত্তর দেওয়ার জন্য বসে আছে। এটা ভারতের ঘোষিত নীতি। এখন এই যে খবরটা যেটা পাওয়া গিয়েছে, এক হচ্ছে আমাদের মিলিটারি ইন্টেলিজেন্স র খবর ডিকোড করেছে, এবং সেটা কেজিবিও আজকে গত আজকে মানে গতকালকে না আজকে বোধহয়, মানে আজকে আমি জানতে পেরেছি, আগে হয়তো হতে পারে, কারণ আমি তো অত খবর তো আমার কাছে আসবে না, অত ডিটেলে আসবে না আমার কাছে। তো কেজিবিও সমর্থন করেছে, তার মানে এরম একটা কিছু ঘটনা ঘটেছে, ঘটছে, যেটা সমর্থন করছে পাকিস্তানের সেকেন্ড ইন কমান্ড তার বাংলাদেশ ভিজিট, এবং সেখানে ওয়াকারুজ্জামানের কোনো রোল নেই। ওয়াকারুজ্জামানকে জাস্ট বসিয়ে রাখা হয়েছে, তুমি চুপ করে বসে থাকো, যা করার পাকিস্তান সেনাবাহিনী করবে। এখন পাকিস্তানের অর্থনৈতিক অবস্থা খুব খারাপ, আমেরিকা টাকা দিচ্ছে, ভারত কি করেছে, নোটাম ইউজ করে জারি করে দিয়েছে পুরো একেবারে এলাকা জুড়ে, পাকিস্তান বর্ডার জুড়ে। ফলে ট্রুপ মুভমেন্ট, ট্রুপ মুভমেন্টের একটা খরচা আছে তো, ট্রুপ মুভমেন্টের ডেলি দুই থেকে তিন মিলিয়ন ডলার খরচা হয়, সেই খরচা নিশ্চয়ই আমেরিকা দিচ্ছে। পাকিস্তান থেকে বাংলাদেশে সৈন্য পাঠানো, অস্ত্র পাঠানো, তাও আমেরিকা করছে। আমেরিকা করছে কেন, স্বার্থ কি? আমেরিকা ভারতকে আরও চাপে ফেলতে চাইছে। সিআইএ এখানে অ্যাক্টিভ। আমি সাতজন সাংবাদিকের ছবি দেখিয়েছিলাম বহু বেশ দিন সাতেক আগে, আমাদের ভারতীয় সাংবাদিক যারা নিউ ইয়র্ক ওয়াশিংটনে এক মাস ধরে ঘুরে বেড়াচ্ছে, তারা যারা ডিপ স্টেটের অংশ, তারা কিন্তু এখনো দেশে ফেরেনি। কারা তাদের টাকা জোগাচ্ছে, তারা কি করছে না করছে আমরা কিছু জানতে পারছি না, কিন্তু আমাদের নজর আছে ওই সাতজন সাংবাদিকের ওপরে। আমার দিন সাত দশে আগের ভিডিও আপনারা দেখবেন, সেখানে ছবি টবিগুলো দেওয়াও রয়েছে। ছবিটা আমার কাছে আছে, কিন্তু এই যে ফোনটা, এই ফোনে আমি এখনো শিখিনি যে কি করে ওই ছবিগুলো আপলোড করা যায়, ফলে আমি আপলোড করতে পারছি না। যাই হোক, এখন ব্যাপারটা হচ্ছে বাগরাম এয়ারবেস ভারতের কন্ট্রোলে, সেখানে সমস্ত ঝাড়াই পাচাই হচ্ছে। পাকিস্তানকে বাগরাম দিয়ে আফগানিস্তান দিয়ে মারবে, এদিকে হচ্ছে আমাদের কাশ্মীরের এদিক দিয়ে মারবে, পুঞ্চ পুঞ্চ এরিয়া এরিয়া দিয়ে মারবে। এখনো চলছে, এখনো কিন্তু চলছে, টুকটাক টুকটাক কিন্তু চলছে, থেমে একেবারে নেই। ওরা যদি একটা গুলি চালায়, এখানে দশটা গুলি যা উত্তর দিচ্ছে। তো এখন এই যে খবরটা এসে পৌঁছালো না, আমার মনে হচ্ছে এইটা খুব বেশি দিন লাগবে না আর।
এই যে দিকে দিকে আগুনটা জ্বলছে না, এই আগুনটা ভস করে জ্বলে উঠবে এবং যে কোনো দিন যে কোনো সময় এটা জ্বলে উঠবে। ওই টাইমটা বলে দিলাম, দু সপ্তাহ থেকে তিন সপ্তাহের মধ্যে যখন ওদের অ্যারেঞ্জমেন্টটা কমপ্লিট হয়ে যাবে এবং ভারতবর্ষ বসে আছে তুই আগে মার, পাকিস্তানে তো বেড়েছিল, আগে তো মার, মারলে পরে তবে তো আমি বিশ্বকে বলতে পারবো আমি আক্রান্ত হয়েছি। যেটা বাংলাদেশ করতে চাইছে সেটা এখন ভারত সুযোগ দিচ্ছে না, ভারত আক্রমণ করছে না। ভারত চাইছে বাংলাদেশের ওখান থেকে পাকিস্তান আক্রমণ করুক অথবা পাকিস্তান আবার ওপাশ থেকে ফিরে আক্রমণ করুক, কারণ পাকিস্তানকে জবাব একটা দিতেই হবে। জবাব যদি পাকিস্তান না দেয় তাহলে পাকিস্তানের জনগণ গলা টিপে ধরবে পাকিস্তানি সেনাবাহিনীকে। তো এখন অপেক্ষা করুন, সুদিন খুব তাড়াতাড়ি আসছে। আমি গত গত বেশ কয়েকদিন ধরে বলে আসছি খুব শিগগিরই সেই সুদিন আসছে, ওই জন্য আমি তাড়াহুড়ো করে আপনাদের সামনে বসে পড়লাম খবরটা জানানোর জন্য। কালকে আবার দেখা হবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং সাবধানে থাকবেন। নমস্কার।
আশা করি বিষয়টি বুঝতে পেরেছেন। এ নিয়ে আপনার গুরুত্বপূর্ণ মন্তব্যটি অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে দিবেন। ধন্যবাদ।